আমাদের পায়ের তলায় পৃথিবীর কোন জায়গায় মাটির নিচে কি লুকানো আছে তা কি কখনো ভেবে দেখেছেন? তাহলে জেনে নিন যে এখনও পৃথিবীর ৬০টিরও বেশি দেশের মাটির তলায় যুদ্ধ পরবর্তী নীরব ঘাতক ল্যান্ডমাইনের অনেকগুলোই সক্রিয় অবস্থায় আছে। যুদ্ধ শেষ হওয়ার অনেক পরেও এগুলি যে কাউকে হতাহত করতে পারে। এখনও প্রতি বছর আফগানিস্তান, ক্যাম্বোডিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশসহ বিশ্বের নানা প্রান্তে বহু সাধারণ নিরীহ মানুষ ল্যান্ডমাইনের বিস্ফোরণে হতাহত অথবা পঙ্গু হয়। তাই ল্যান্ডমাইন শান্তি ও মানবতার পক্ষে বিপজ্জনক। যতক্ষণ না এগুলোর সবকটিকে নিষ্ক্রিয় করা যায় ততক্ষণ পর্যন্ত যুদ্ধের মারাত্মক ক্ষতচিহ্ন থেকে যায়। তাই যুদ্ধের বিরুদ্ধে ও শান্তির সপক্ষে সচেতনতা বৃদ্ধি পাক। মানব জীবনের প্রতিটি পদক্ষেপ নিরাপদ ও আনন্দময় হয়ে উঠুক। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।